করতে এখানে সমাবেশ করছি। সমাবেশ করার পর মিছিল নিয়ে গেছি। সদর রোডে যাওয়ার ঠিক প্রাককালে কিছু টোকাই মার্কা কিছু সন্ত্রাসীরা পিছন থেকে আমাদেরকে আক্রমণ করে। আমাদের নেতাকর্মীরা তা প্রতিহত করে এবং তারা দৌড়িয়ে পালিয়ে যায়। একজনকে ধরা হয় এবং তাকে ধরে বর্তমান কোতোয়ালি পুলিশের কাছে দিয়ে দেওয়া হয়। এখন আপনারা সাংবাদিক, আপনারা এটা বাইর করেন। আমাদের দাবি হচ্ছে এটা বের করেন। এই বরিশাল কার কাছে লিজ দেওয়া হয় নাই, বাংলাদেশকে কেউ কাছে জিম্মি করে দেওয়া হয় নাই। এই বরিশালে আমরা, এই মাটি ঘাটের সাথে আমরা জড়িত, এই রাজনীতির সাথে আমরা জড়িত। সেইখানে কোন এমন কোন রাজনীতি কর্মী বা নেতা আছে তারা আমাদের উপরে হামলা করবে, সেটা আপনাদের সাংবাদিক, আপনাদের মিডিয়ার মাধ্যমে এটা আপনাদের বের করে প্রশাসনকে জানান।
দল কি কোনো ব্যবস্থা, আইনগত ব্যবস্থা নেবেন কিনা?
তো আমরা তো অলরেডি দিয়ে দিছি পুলিশের কাছে, আর পুলিশ প্রশাসন বুঝবে।
আপনাদের কোনো ব্যবস্থা, আপনাদের পক্ষ থেকে কোনো ব্যবস্থা?
হ্যাঁ? আমরা তো বলছি, সব কথাই আমাদের মিডিয়াকে বললাম। আমরা এই হামলায় যারা জড়িত এবং পিছনে যদি কোনো উস্কানিদাতা থাকে তাদেরকে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।